এই যে কলেজটার ঠিক পাশেই হচ্ছে কি সত্যজিৎ রায় পার্ক, ঠিক আছে, এটা একটা পার্ক। চলো ভিতরটা একটু দেখাই দিই। মা হচ্ছে চিনি দিয়ে টক দই খায়।
অত খাইতে পারি না।
এই শুরু হয়ে গেল, দুধারে একদম গাছ রাখা রয়েছে, যেটা ইচ্ছা গাছ নাও, টব রয়েছে, সার রয়েছে, বস্তা বস্তা, যে যেমন নেবে আর কি, ঠিক আছে। চলো একের পর এক। Welcome guys, welcome to Dey Bari. তো শনি আর রবিবার তো আমার পড়ানো থাকে, ওই জন্য দেরিতেই ঘুম থেকে উঠি। আর আজকে আমি আর আমার স্টুডেন্ট আছে, আমাদের এখানে একটা গাছের বাজার আছে, সব ধরনের গাছ পাওয়া যায়, ফুলের গাছ, ফলের গাছ। তো ওখানেই যাচ্ছি, একটু দাম ফামগুলো জিজ্ঞাসা করবো, কিনতে নাও পারি আজকে। মানে অনেক সাবস্ক্রাইবার বলেছে তোমাদের বাড়ির আশপাশটা সামনের দিকটা একটু ফুলের গাছ টব লাগাতে পারো। তো বাবা মাকে ঘরে সবাইকে বললাম, কিন্তু কেউ রাজি হচ্ছে না। তার কারণ আছে, কারণটা বলছি তোমাদের। কিন্তু আমার ইচ্ছা দুই একটা তো ফুলের টব কিনে আমাদের এই মন্দিরটা আছে, মন্দিরে এখানে রাখি, মন ভালো থাকবে, গাছে জল ফল দেবো আর কি। কারণটা দেখো এবার জাস্ট। আমাদের ঘরের পাশের এই জায়গাটা বৃষ্টি হলেই জল জমে যায় প্রচণ্ড পরিমাণে, ঠিক আছে। এই জায়গাটা নিচু আছে, এখানে জল জমে যায়। এবার আসি এদিকটা, এদিকটা অন্যের জমি, তো এই পিছনটা জল জমে, কিছু করার নেই। তো আর ওই দিকটা ওখানেও জল জমে, আর অনেক রাবিশের ব্যাপার এই চারিদিকটা, সেটা এই মুহূর্তে একটু অসম্ভব আছে আর কি, ঠিক আছে। মানে কারণটা বুঝতে পারলে, আমাদের পিছন দিকটা জল, মানে যখন অনেক বৃষ্টি হয় তখন জল জমেই থাকে আর কি, ঠিক আছে। যখন এমনি বৃষ্টি হয় আবার কদিন পর নেমে যায়, কিন্তু এই চলে এসছে, আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। তো ওই গাছ ফাছ চারিদিকে পোতা খুবই ঝামেলা, গাছ মরে যায়, আমরা আগেও পুঁতেছিলাম। আর আমাদের আশপাশটা কিন্তু সেরকম নোংরা না, ওই কয়েকটা শুকনো পাতা ফাতা পড়ে আছে, জাস্ট তোমাদের দেখাচ্ছি, অনেকে যারা কমেন্ট করো, কিন্তু চারিদিকগুলোতে অনেক রাবিশ ফেলে এই মুহূর্তে সব কিছু ঠিকঠাক করা একটু চাপ আছে। আর অনেক কারণও আছে, সেগুলো আমি ভ্লগে বলিও না। আর আমাদের ঘরটা হয়তো আমরা এখানে ভালোভাবে বানাবো না, সেসব কারণে এখন বলছি না, পরে কোনো দিন না বলা যাবে, হয়তো বলবো না কোনো দিন না। কিন্তু জেনে রাখো যে ঘর যেমন আছে ঠিক করে আপাতত থাকি, ঠাকুর যদি কৃপা করে অন্য কোথাও হয়তো যদি করার শক্তি তাই সেখানেই করবো। আপাতত এই মুহূর্তে এখানে করার কোনো প্ল্যান নেই আর কি। এই জায়গাটা রাবিশ ফেলা রয়েছে পুরনো, ঠিক আছে, রাবিশগুলো একটু গুছিয়ে দিলেই সুন্দর লাগবে। আর এখানে পেঁপে গাছ রয়েছে, ফুল গাছ রয়েছে একটা, তারপরে ওখানে কয়েকটা জঙ্গলি গাছ রয়েছে, এগুলো হাত দিয়ে তুলে দিলেই হয়ে যাবে। তো জল জমলে আবার হয়ে যায় আর কি, এর জন্য আর কি খুব একটা কি নোংরা। যারা কমেন্ট করছে আমি দেখছি, কিন্তু এগুলো কত পরিষ্কার করবো। আর এই জায়গাটা অনেকেই বলছে এই জায়গাটা প্লাস্টার করে না, সিমেন্ট করে না, করতে পারি কিন্তু করবো না, তার অনেক কারণ রয়েছে, বাদ দাও। এবার দেখাই এই জায়গাটা, এই যে গাছ দুটো কেটে দেওয়া হয়েছে, বাদাম গাছের ওই গাছটা ওনাদের পারমিশন নিয়ে ওনারাই বলেছেন। তো এইখানটা দেখো, এই নারকেল পাতা পড়ে আছে, এই যে নারকেল গাছ, এখান থেকে এই পাতাগুলো পড়ে, এই এখানে কিন্তু খুব একটা নোংরা যে তা না, পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে, কিন্তু বৃষ্টি হলে জল জমে যায় তখন ওরম হয়ে যায়। ইচ্ছা আছে দু তিনটে ফুলের গাছ কেনার আজকে, তো হাতে টাকা পয়সা হলে একটু বেশ কিছু কিনবো। ঘরে কেউ রাজি হচ্ছে না, মানে তার কারণও আছে। এবার আমি একটা কথা বলি, অনেকেই কমেন্টে বলো তোমাদের কলটা ঠিক করে নাও, বা পাম্প বসিয়ে নাও, ফ্রিজ কিনে নাও, মিক্সি কিনে নাও, ঘরের চারপাশে রাবিশ ফেলে নাও, সামনেটা বাঁধিয়ে নাও। মানে এই যে এতগুলোর কথা বললাম, এই টোটাল খরচা জানো কত? আর এই মুহূর্তে এত খরচা করা খুব চাপ, তার মধ্যে আমাদের ঘর এরকম অবস্থা, আমাদের ঘর ঠিক হবে, মানে ভালো ঘর হবে, তারপর আমরা এসব নিয়ে ভাববো। প্রথম কথা বাবা যেটা সবসময় বলে। আর এখানে আমাদের ঘর করা সত্যি খুব একটা মন থেকে গেছে, জানি না ঠাকুর কি চায়, যদি পরিস্থিতি এমন হয় তাহলে হয়তো করলাম, না হলে সত্যি ইচ্ছা নেই আর কি। এটা আমার বলার ছিল। তো অনেকেই হয়তো ভালোবেসেই তোমরা বলো, কিন্তু মেন ব্যাপার হচ্ছে গিয়ে এত কিছু একসঙ্গে ঠিক করে না। কেউ হয়তো বলছে ফ্রিজ, কেউ বলছে এটা ওটা, তো সব কিছুর কথা ভাবলে কিন্তু অনেক খরচ। তো ওর জন্য আমরা কিছুই করতে চাইছি না, সাধারণভাবে যেমন চলছে চলুক, তার মধ্যে যতটা ভালো থাকা যায় আর কি।
সো বাবা টক দই এনেছিল রুটি আর মুড়ি দিয়ে খাওয়ার জন্য, কিন্তু ভুলে গেছি, শুধুই খাই এখন। মা হচ্ছে চিনি দিয়ে টক দই খায়,
হ্যাঁ, অত টক খাইতে হয় না সব।
তাহলে টক দই খাওয়ার কি মানে?
টক দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে ঢাকা চিনি লইতো,
মিষ্টি, তাহলে মিষ্টি দিয়েই খাবে, মিষ্টির পোকা একদম।
মিষ্টি দিয়ে খাওয়ার না, একটু টক দিয়ে একটু মিষ্টি।
তো টক দই খাওয়া হয়ে গেছে, ছাত্রকে ফোন করছে, চলেই এসছে, ও আসছে।
চলে যাবে না,
বাবা এত দেরি করে আসলি?
দেরি হয়ে গেছে, খাচ্ছিলাম বাড়িতে।
খাও তুমি টক দই খাবি? দেবো একটু আছে। হ্যাঁ
টক দিয়ে খাবো না, আর পেট ভর্তি পুরো।
ওরা সিটটা একটু ঠিক করে দাও না, উঁচু হয়ে গেছে খুব। যাও এক জায়গায়, সিটটা একটু উঁচু করে দাও। এই উঁচু করেছে, ঠিক করে দাও, সামনের দিকটা উঁচু হয়ে গেছে। আবার আমাকে বাড়ি যেতে হচ্ছে।
কি গেলি ফিরিয়ে আইলি আবার দিকে
বাবা টাকার ব্যাগটা ফেলে গেছি।
ওই না, এই না, আমি জানি টাকা দিছি
হ্যাঁ টাকার ব্যাগটা দে তো, ব্যাগটা ফেলে গেছি তো।
দে, আমি তো।
রাজুদার সাইকেলটা সিট করেছি, ভাগ্যে এখন দেখলাম, নাহলে ওখানে গিয়ে তো হতো। দে কালোটা দে। সো এতটা আসতে গিয়ে অবস্থা খারাপ, চলে এসেছি কাছাকাছি, একটু জল কিনবো বলে দাঁড়িয়েছি আর কি, গলা পুরো শুকিয়ে গেছে। কুড়িটা জল নে। বল বল না দাঁড়িয়ে থাকতে হবে জায়গাটা। এই দেখো আশফল হয়েছে কত সুন্দর সুন্দর, এই দিকটা বসি বড় হয়নি, এই যে ছোট ছোট আশফল। তোমরা কি বলো এটাকে কমেন্টে জানিও একটু। এই দেখো কত সুন্দর আশফল হয়েছে এখানটাতে, পুরো ভর্তি গাছটাতে আর কি। এখন আমরা যাচ্ছি একটা খুব হাই সোসাইটির মধ্যে দিয়ে আর কি, অনেক বড় সোসাইটি আর কি। এখানে দুধারে বেশ বড় বড় গাছ লাগানো, অনেক ধরনের গাছ লাগানো আর কি, ঠিক আছে, ফল ফুল। এখন সূর্য মাথার উপরে বলে এরকম রোদ দেখাচ্ছে, কিন্তু একটা ঠান্ডা ভাব আছে, গাছ আছে বলে। বেশিরভাগ সময় ছাওয়াই থাকে এই জায়গাটা আর কি, নিরিবিলি, কোনো আওয়াজ নেই, কিছু নেই, শান্ত পরিবেশ। আমরা আবার একটু ছাওয়ায় দাঁড়িয়েছি, একটু গেলে হচ্ছে পাটুলিয়ার বাহাতে হচ্ছে সেই গাছের বাজারটা, আর এখানটা হচ্ছে কি Dinabandhu Andrews Institute of Technology and ম্যানেজমেন্টের শিক্ষা প্রতিষ্ঠানটা। ভাবলাম তোমাদের একবার দেখাই, কি সুন্দর সামনের দিকটা বেশ সুন্দর করে সাজানো। আর এর ঠিক পাশে আরো একটা জিনিস আছে, সত্যজিৎ রায় পার্ক, ওটাও তোমাদের দেখাই একটু। এই যে কলেজটার ঠিক পাশেই হচ্ছে কি সত্যজিৎ রায় পার্ক, ঠিক আছে, এটা একটা পার্ক। চলো ভিতরটা একটু দেখাই তোমাদের। কি ছাওয়ার ঠান্ডা, চারিদিকে পুরো গাছ লাগানো, বড় বড় গাছ, ঠিক আছে। এই যে পার্ক, এখানে শুটিং ফুটিং হয়তো হচ্ছিল কিছু একটা। আর ওখানে একটা ওনার মূর্তি আছে, সামনে দিয়ে দেখাই চল। একটা স্টেডিয়াম মতন করা আছে, মানে এই জায়গাটা প্রোগ্রাম ফোগ্রাম হয়, ওখানে লোকজন বসে দেখে। এখানে তো প্যান্ডেল চলছে, এই যে প্রোগ্রাম ফোগ্রাম আছে, তো বাচ্চাদের স্লিপ চলার জায়গা আছে, ওদিকটা বাচ্চাদের আরও দু একটা জিনিস আছে, আমি আর যাচ্ছি না, ঠিক আছে। কি সুন্দর গাছ লাগানো, এই যে পুরো চারিদিকে যেদিকে তাকাবো গাছ আর গাছ, এত ভালো লাগছে না। আমার স্টুডেন্ট দেখো বাইরে দাঁড়িয়ে, ওকে বললাম আসতেও আসবে না, ও ওই গেটের ওখানে দাঁড়িয়ে আছে। এবার বাড়ির দিকে যাওয়া যায়। এই পার্কটা খুব সুন্দর, মানে গাছে ভর্তি আর কি। এই যে এদিকটাতে পুরো বাথরুম সেকশনটা রয়েছে, আর এখানে দেখা একটা কাঁঠাল হয়েছে কত বড়, পেকেছে না পাকেরই এখনো শক্ত আছে। এখানে দাঁড়িয়ে আছে, বললাম যেতে গেল না। চল, যে এই লেখাটা দেখে না কখন কি খোলা থাকে, টিকিটের প্রাইস সব লেখা রয়েছে। ভিতরটা একটা আলাদাই ছাওয়া, ঠান্ডা, গাছ থাকলে ঠান্ডা হবেই, কারণ গাছ বাষ্পমোচন করে গরমকালে, ওর একটা ঠান্ডা তো আছেই, তার মধ্যে হাওয়াও দিচ্ছে। উফ, প্রাণটা জুড়িয়ে গেছিলো এতক্ষণ। ঢোকার মুখে একটা বড় বাবার মন্দির রয়েছে ইউনিয়নের তরফ থেকে, চলো দেখে আসি। মা কালীর মূর্তি রয়েছে, বড় বাবা রয়েছে, এখানে শিবলিঙ্গ রয়েছে, শিব পার্বতী রয়েছে, খুব সুন্দর লাগছে। চল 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 চল, বাড়ি কি যাওয়ার ইচ্ছা নেই নাকি আজকে? এই শুরু হয়ে গেল, দুধারে একদম গাছ রাখা রয়েছে, যেটা ইচ্ছা গাছ নাও, টব রয়েছে, সার রয়েছে, বস্তা বস্তা, যে যেমন নেবে আর কি। ঠিক আছে, চলো একের পর এক হেঁটে দেখা যায় ওই দূরে একদম। মোটামুটি অনেকটাই ঘুরে দেখলাম, আর সব দোকানে মোটামুটি এরকমভাবে সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এবারে দাম জিজ্ঞাসা করি, গাছের নাম জিজ্ঞাসা করি, কারণ অনেক গাছই দেখলাম অচেনা। তো এখানেই চারটে বনসাই রয়েছে, এর নাম হচ্ছে অ্যাটেনিয়াম বললো, তো 5টা করে কালার হবে, 3500 দাম, ঠিক আছে, এক একটা গাছের। নানা রকমের হচ্ছে কি নয়নতারা রয়েছে, ঠিক আছে, এগুলো এক একটা হচ্ছে 40 টাকা পিস। আর এগুলো হচ্ছে পাতাবাহার, এগুলো এক একটা 100 টাকা করে বললো। এখানে একটা পদ্ম গাছের চোখে পড়লো, ঠিক আছে, একটা কুড়িও এসছে, এই যে এটা এক দাম বললো 700 টাকা। আর এই যে গাছগুলো রয়েছে এগুলো হচ্ছে লিলি, রেল লিলি বললো, এগুলো 400 টাকা সিঙ্গেল পিস আর কি, টবের মধ্যে রয়েছে, টবে থাকলে দাম একটু বেশি হয়। আরও দুটো পদ্ম গাছ আছে, এগুলো আরও বড় বড়, এই পাতাটা দেখো কত বড়। এই যে এখানে যে টেবিল কামিংগুলো আছে সেগুলো বেশ দেখতে সুন্দর লাগছে। এই বড় সাইজগুলো আমি দিয়েছিলাম 130, এগুলো ওরকমই হবে 100, 110, 15। এই জায়গাটা দেখো পুরো ক্যাকটাসে ভর্তি, সব ধরনের ক্যাকটাস, কত ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাকটাস জাস্ট দেখো। এটার দাম জিজ্ঞেস করেছিলাম 100 টাকা, সে 100, 150, 200 এরকম দাম। ফেন্ডার, ঠিক আছে, এখানে অনেকগুলো আছে ছোটো ছোটো টবে, এগুলো এক একটা সিঙ্গেল পিস বললো 60 টাকা করে। এই জায়গাটা যে গাছগুলো দেখছো সব আমি বলছিলাম ঝাউ গাছ, ছোটো ঝাউ গাছ, এগুলো হচ্ছে অ্যাজিলিয়া, ঠিক আছে, এগুলো 40 না 50 বললো বেশ মনে হলো। আর এইখানটা রয়েছে বট, এটা চাইনিজ বট, ঠিক আছে, জানি না কত বড় হবে, বললো বেশি বড় হবে না, তবে কত বড় বলতে পারিনি, এটা 80 টাকা বললো। দেখো কত টব রয়েছে একদম লাইন দিয়ে, ঠিক আছে, কম দামে টব পেয়ে যাবে। তখন ল্যাভেন্ডার দেখলাম কত ছোটো ছোটো, এই ল্যাভেন্ডারগুলো কত বড় বড়, এগুলোর দামও বেশি হবে, বড় হলে দাম বেশি হয়তো।
এখানে যে গাছগুলো আছে এটা হচ্ছে স্নো হাইট, এটার দাম হচ্ছে গিয়ে 50 টাকা, এটা হচ্ছে ইন্দোরের গাছ আর কি। আর এই ঝাউ গাছগুলো 120 টাকা করে বললো। হচ্ছে গিয়ে চাইনিজ টগর, ঠিক আছে, ছোটো হবে, বেশি বড় হবে না, এরকম ঝাঁকড়া ঝাঁকড়া হবে, ঠিক আছে। এগুলোর দাম 40 টাকা করে বললো, এক একটা ধরনের 50 টাকা আছে সাইজ অনুযায়ী। মেন কথা হচ্ছে গিয়ে গাছ ছোট হলে দাম কম, গাছ একটু বড় হলে দাম বেশি, যত বড় হবে তত দাম বেশি আর কি, কারণ ততদিন ওনাদের রাখতে হচ্ছে, সার দিতে হচ্ছে, যত্ন করতে হচ্ছে, ওই অনুযায়ী দামটা হয় আর কি। এই যে গাছগুলো দেখছো, ঠিক আছে, এইটা জিজ্ঞাসা করলাম, বললো এটা, এগুলোর নাম হচ্ছে সন অফ ইন্ডিয়া, 70 টাকা বললো। আর এটা হচ্ছে জেট প্লান্ট, এটা কত বললো আমি ভুলে গেছি দাম, ওই 60-70 টাকাই দাম। সো এইগুলো হচ্ছে কি মানি প্ল্যান্ট, ঠিক আছে, টাকা মানে হবে এগুলো বাড়িতে উঠলে, এটা বিশ্বাস করে অনেকে নিয়ে পোতে। এটা হচ্ছে 50 টাকা থেকে শুরু করে 350 টাকা অবধি রয়েছে আর কি, সাইজ অনুযায়ী। ওই ওখানটা যেমন ছোটো ছোটোও রয়েছে। শেষ হচ্ছে না এখন এত আর কি, ঠিক আছে। মোটামুটি যতটা পেরেছি জিজ্ঞাসা করছি, ওনারা খুব ভালো ব্যবহার করছে, তো সবার সাথেই করছে, আমার সাথে না যে আমি ভিডিও বানাচ্ছি বলে। এই যে গাছগুলো রয়েছে যেগুলো নারকেল গাছের মতন পাতা, এইগুলোর নাম হচ্ছে হেরিকা পাম, ঠিক আছে, 100 টাকা থেকে শুরু করে 200-300 অবধি রয়েছে। এই যে দুটো গাছ দেখছো মুসান্ডা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মুসান্ডা 180, এটা সাদা কালারের মুসান্ডা 200 টাকা আর কি। একটু ছোটো হলে দাম কম, আর বড় হলে দাম বেশি। এটা রয়েছে রঙ্গন, সাদা কালারের, পিঙ্ক কালারের, লাল কালারের, এটা 140, এটা একটু বড় আছে, ওগুলো 120 করে, কোথাও 110, মানে গাছ যেরকম সাইজ সেরকম দাম। আর এই যে ঝাউ গাছগুলো রয়েছে এটা অসাধারণ লাগছে দেখতে, ঠিক আছে, গোল্ডেন ঝাউ, এগুলো 250 টাকা দাম বললো, ঠিক আছে, বেশ দারুণ দেখতে আর কি। মোটামুটি ঘুরে দেখলাম, দাম জিজ্ঞাসা করলাম, তোমাদের সব দেখালাম। আর এই ভিডিও করার চক্করে না ডিসাইড করতে পারছি না কি নেবো কি নেবো না, তবে অনেক পরিচর্যার ব্যাপার আছে, সার দিতে হবে, ডেইলি হচ্ছে দেখাশোনা করতে হবে, তাই তো এইগুলো হচ্ছে ব্যাপার, সময় সাপেক্ষ ব্যাপার, যেটা আমার পক্ষে খুব চাপ হয়ে যাবে। তবে নেওয়ার ইচ্ছা আছে, বোনকে নিয়ে আসবো একদিন, আজকে আর হলো না, এই ভিডিও করতে করতেই 2টো বাজে অলরেডি। আর আমার আজকে ভিডিওটা এই করেই হচ্ছে গিয়ে আপলোডই করতে পারিনি, যেটা দেখতে আসে রোজ, ঠিক আছে, 1 সেকেন্ড সরি। তো এখন বাড়ির দিকেই যাবো, আর ভালো লাগছে না, চলো। এই গাছগুলো দেখো, যাওয়ার আগে দেখাই, চোখে বললো প্যান্থাস, সব রকম রঙের রয়েছে, কি সুন্দর সুন্দর ফুল দেখো, 60 টাকা দাম এক একটা। যে এটার নাম হচ্ছে ফুরুস, এগুলো এক একটা 100 টাকা করে দাম। এই গাছটা দেখছো, এটাতে পুরো লেবু গিজগিজ করছে, এটার দাম একটা দাম হচ্ছে 1200 টাকা পিস বললো আর কি। জবা কালারটা দেখো কি সুন্দর, ঠিক আছে, এখানে যে জবা গাছগুলো রয়েছে সব 100 টাকা করে পিস, এবার কম বেশি হয়। এই যেগুলো পাতাবাহার, কি সুন্দর লাগছে, জাস্ট দেখো। তাড়াতাড়ি বাড়ি যাই, গিয়ে ভিডিওটা আপলোড করতে হবে, এখানে তো নেটওয়ার্ক কাজ করছে না। এই বাড়িটার উপর জলের ট্যাঙ্কটা একটা কচ্ছপের মতন, ওই যে। আজকে এই 4টের সময় খেতে বসেছি পটলের তরকারি আর মুগ ডাল দিয়ে। জাস্ট মাঠ থেকে ফুটবল খেলে ঘরে আসলাম, এসে দেখি 7টা 10 বাজে। মানে আগে কদিন আগেও ফুটবল খেলে ঘরে আসলাম যখন, তখন 6টা 6টা 5-10 বাজতো, মানে বেলা কত বড় হয়ে গেছে আজকে খেয়াল করলাম। যাই হোক, এখন গিয়ে স্নানটা করে আসি, চলো। মা তো এখানে পটল আলুর তরকারিটা গরম বসিয়েছে, আর আমি একটু নিই, কারণ মুড়ি দিয়ে খাবো সন্ধ্যায় টিফিন, খিদে পেয়েছে, এটা খেয়ে কম্পিউটার শেখাতে বসবো।
সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ এরপর আমার বেশ কিছু কাজ আছে, আর ভ্লগটাও রাতে এডিট করে রাখতে হবে। সকালে অনেক প্রেশার পড়ে যাচ্ছে লাস্ট 15-20 দিন আর কি। আর রাতে তাড়াতাড়ি শোবো, কারণ সকালে এক জায়গায় যাবো, বেশ দারুণ একটা জায়গায় যাবো। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর কারা কারা ফুল গাছ কেনো, বাগান করতে পছন্দ করো সেটাও কমেন্টে জানিও। একটু পরিচর্যা করতে হয়, দাম আছে, মানে বেশ ভালোই সময় দিতে হয় পিছনে আর কি। তো আমি হাতে টাকা পয়সা হোক বোনকে নিয়ে একদিন যাবো, দেখি কেনার ইচ্ছা আছে। তো ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। আর কালকে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আছে, এটা নিয়ে আমি খুব এক্সাইটেড। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। এখানে প্রত্যেকটা বাড়ির সামনে এরকম বাগান করা, ঠিক আছে, বাড়ির বাইরে কিন্তু, পাঁচিলের বাইরে সামনের দিকটায়।